আমরা চলে এসেছি আমাদের আরেকটি বাড়িতে,
কিছুটা শব্দ কম দেওয়া যাবে।
এখন দেখামু, তোমার দেখাইছি না বিসমিল্লাতে।
তাদের বাড়িতে কিভাবে গরু লালন পালন করতেছে, দেশি গরু, সেই গরুগুলো আজকে আপনাদের দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু বকনা গরু লালন পালন করতেছে এবং ওই পাশে রয়েছে ষাঁড় গরু। এই ষাঁড় গরুটা যেহেতু সামনে রয়েছে ঈদুল আজহা, ঈদুল আজহার টার্গেট করে কিন্তু আমাদের গ্রামগঞ্জের যারা প্রান্তিক খামারি রয়েছে তারা কিন্তু একটা টার্গেট করে বছরে একটি ঈদ আসে, কুরবানি ঈদ, সেই ঈদের সামনে কিন্তু বিক্রি করতে চাচ্ছে। আর আজকে কিন্তু গ্রামের যে ব্যাপারীগুলো রয়েছে পাইকার, তারা কিন্তু আসছে এই গরুগুলো দামাদামি করার জন্য। এই ষাঁড় গরুটা বিক্রি করা হবে আর কত টাকা বিক্রি করা হবে এবং এই সম্পূর্ণ তথ্যগুলো এ টু জেড আপনাদের আজকে দেখাবো। অবশ্যই সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
জিনিসটা একবার নিয়েছিলাম।
দর্শক,
কত কই কত করে আগে টাকা কিনে লাভ নাই।
মামু কি হয়ে গেল নাকি? হয়ে গেল,
দামাদামি চলছে
হয়ে গেছে মামু নাকি?
না না হয় নাই,
আচ্ছা আচ্ছা, দাম তো চলতেছে
না না, ওই দামে আমি গরু বেচব না।
তিরাশি হাজার
তিরাশি হাজার টাকা দাম দিছে।
তুমি কাউকে বাজার দোকা তিরাশি হাজার টাকা আমি বাজার পাঁচ হাজার
তিরাশি হাজার,
না, ওটা
তিরাশি হাজার মাথায় নষ্ট মামা দাম হয়েছে বাম্পার তিরাশি হাজার টাকা গরু কিন্তু আজকে দামা
আমরা বেশি এখনো পাই
না, ওরা তো ধারণা দিচ্ছে দেখি।
দাম দিয়েছেন আমাদের গ্রামের ব্যাপারী।
না। ধারণা কত লাগে তাই কর, ওটা এক হাজার টাকা খরচ বেশি এখন কম দিবেন না।
চুপ থাকো।
পঁচাশি হাজার দিবেন না,
ঠিক আছে, দেখি দেখে দিমনি।
আপনার চাওয়া দাম কত? কত চাইলেন?
নব্বই।
চাইছি এক লাখ।
এক লাখ চাইছেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ না নব্বই দিব।
আর আর বলতেছে কত দাম?
পঁচাশি।
পঁচাশি,
হ্যাঁ,
পাঁচ হাজার টাকা কম বেশি হয়েছে।
আমি পাঁচ হাজার না,
নাম লাস্ট দাম কেটে দেন নাই,
মানে পনেরো নব্বই
আমি এখন কাটিয়ে দিলাম নব্বই হাজার।
নব্বই কেটে দিলেন
হাজার, নব্বই কেটে দিলেন।
আর উনি দিছে পঁচাশি।
পঁচাশি, পাঁচ হাজার মাঝখানে আটকে আছে।
এই পাঁচ হাজার টাকা কি আটকে রয়েছে।
তা দেওয়া যায়
তা আপনারা এই যে
আমরা প্রথম গ্রাহক দেখলাম তো, আরো দু একটা গ্রাহক দেখি,
প্রথম প্রথম হ্যাঁ
আর দেখেন
দু একটা গ্রাহক দেখুন, দেখুন দেখুন দেখুন, সমস্যা নাই।
মামু তো পুরাতন ব্যবসায়ী, আইডিয়া যেটা দিছে এটাই হবে, বেশি একটা কম বেশি হবে না, ঠিক আছে?
হ্যাঁ নেবো।
মামু তো অনেকদিন থেকে ব্যবসা করে।
হেয়ার গরু কিনা বেচা অনেকটা হয়েছে আমার।
হ্যাঁ হ্যাঁ
গরু
হ্যাঁ হ্যাঁ
আমি এই জন্য কালকে কালকে অন্য জায়গা থেকে ফোন নাম্বার নিয়ে আর ফোন দিয়েছি।
হাটে নিয়ে যাওয়ার পরে ওই সাহিদ দেখছি, আমি দেখলাম গরু নেই, বাইকটাও ভিডিও করছে হাটে যাওয়ার পরেও বেশিরভাগ অংশ গরুই আমার রিটার্ন হয়েছে
হ্যাঁ
হ্যাঁ
হাট থেকে। আমি নিজেই খালি সাইবালি গরু ভিডিও করলি না,
হ্যাঁ হ্যাঁ আমরা গেছিলাম তো,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হাটে যাওয়ার পরেও দুই হাট
হ্যাঁ দুই হাত দূরে।
মানে যেটা ই দিছে ওইটাই আর কি, বেশি মনে হয় না। শেষ ওইটার মধ্যে লস গেছে মনে হয় না,
লস গেছে।
আপনি এত নিছেন
খাওয়ান লাগছে সাত দিন, সাত দিন খাওয়াই নিয়ে মনে করছেন লস।
হ্যাঁ, তারও বেশি
হয়, ওরা একটা আমি দশ হাজার পয়সা
কত টাকা লাগবে?
লস গেছে বারো হাজার।
জায়গা, আর একটা আমি পাঁচ হাজার জায়গা।
একটা গরু বুঝতে হয়েছে আমার এই যে ভোটের দিন
আচ্ছা মামু তাহলে,
এর কাছ তথ্যটা নেন, কি রকম বলে কিরকম দাম।
থেকে বেচতে হয় না,
আচ্ছা মামু তাহলে এই গরুটা যা আইডিয়া করছেন মাংস কতটুকু হবে?
পায়রা গরু মাংস হয়ে যাবে না, এমনি খারাপ যাবে মাংস কি হবো?
এটা এমনি পালার জন্য, খামারের জন্য যাবো,
হ্যাঁ, মন্ত্রী মাংস হবো
পারবে নি গেছে, ওরা খাওয়াইলে স্বাস্থ্য
মন্ত্রী মাংস হবো।
তিন মন হবে,
তিন মন হলে তো পঁচাত্তর হাজার টাকা, তিন পঁচিশে পঁচাত্তর হাজার টাকা হইতেছে।
উনআশি হাজার দাম হয়, ছাব্বিশ করে উনআশি হাজার।
আর ছাব্বিশ করে ধরলে মাংসের দাম একটু বেশি, উনআশি হয়।
উনআশি বর্তমানে গোটা আমি দাম করলাম আঠাশ হাজার টাকা মন।
আঠাইশ হাজার মন।
বয়স কি চাচা? বয়স দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত। এটা হলো জাত হইলো খরচ, কালা খরচ।
কি জাতের? ক্রস, কালো ক্রস, ব্ল্যাক ক্রস।
হ্যাঁ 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 হ্যাঁ
এনে এনে ব্যবসা।
যেহেতু সামনে ঈদুল আজহা, ঈদুল আজহারে আপনি কিরকম সাড়া পাচ্ছেন যে গ্রামে গরু রয়েছে কিরকম পরিমাণে?
হ্যাঁ চাচা, হ্যাঁ গরু পর্যাপ্ত পরিমাণ আছে, কিন্তু মার্কেট খুব কম, দাম কম।
মার্কেট খুবই কম। ঈদের যেহেতু অনেক আরো কয়েকদিন।
আইদের
ওইটা গেলে অপেক্ষা এখন দেখতাছি থেকে আরো দশ দিন দেখলে ওরা একটা ইয়ে আসবে।
দেখেন দেখেন
আচ্ছা, এই গরুটাতে আপনি দাম করলেন কত টাকা দাম করলেন?
এটা আমাদের পার্টিটা পঁচাশি হাজার দাম করলো আমার চাচা হয় চাচা মিয়া
পঁচাশি হাজার দাম করছেন। আচ্ছা আচ্ছা, তা আইডিয়া কিরকম আপনার, কি সমাচার?
ভাই, আড়িয়ার থেকে বেশি করে ফেলেছি।
বেশি করে ফেলাইছেন? আচ্ছা আচ্ছা, আপনার খামারের দামটা, খামারের দাম বলছে কত?
আমার দাম তো এটা আমার হিসেবে দাম হয় পঁচাত্তর হাজার বোধ দাম
খামারিরা নিবে।
আপনি যেটা বলছেন তিন হাজার কম
আচ্ছা আচ্ছা, তা বর্তমানে বাজার কিরকম?
বাজার কমে রে দাদা,
সপ্তাশি হাজার করলাম,
সপ্তাহে বলে ফেলছেন আমার না?
সপ্তাশি করে ফেলেছে আমার চাচা।
আচ্ছা আচ্ছা
দিবেন তিন হাজার টাকা বাদ দিবেন, আর নব্বই যদি কেউ নেয় বেশি না।
আমি যারা বইলা দিছি যদি হয়
আচ্ছা আচ্ছা
সেই
দর্শক, আমরা কিন্তু এই যে ব্যাপারে চলে যাচ্ছে, দেখি লাস্ট দাম কি বলতেছে।
তাহলে সপ্তাশি হাজার দিলে গরু তো আমাকে দিবেন, নব্বই বাইরে বেছেন তাহলে দাম পাবো।
লাস্ট দাম সপ্তাশি বলছে ভাই,
বাবা
সপ্তাশি,
হ্যাঁ
সপ্তাশি।
এটা বাবা।
নব্বই এবং সপ্তাশি, তিন হাজার টাকা কম বেশি হয়েছে, বেশি একটা কম বেশি হয় নাই।
হ্যাঁ, তিন হাজার টাকা কম বেশি। হ্যাঁ, তিন হাজার টাকা কম বেশি।
আর দুই একটা দুই একটা গ্রাহক দেখি যদি এই দামেই বেশি তাহলে আমি।
কি দাদা? হ্যালো,
আচ্ছা আচ্ছা।
জি জি, আপনি দেখেন।
দর্শক
এবং আপনারা আর কোনো জায়গায় কল আছে কি
না, এটা নতুন করে
কল আছে ভাই।
এটাতে নাকি?
ওই যে
দর্শক, আমাদের যে গ্রামের ব্যাপারী রয়েছে জুয়েল ভাই, ইনি কিন্তু আমাদের গ্রাম অঞ্চলের সকল
পাটি দেয়।
দর্শক এই যে ব্যাপারী গুলো চলে যাচ্ছে, দাম দিল একটা, দাম দিয়ে চলে।
দাম। দর্শক।